নিচে তলা উজু করার সময় আমি দেখলাম কিছু কিছু মুরব্বী হাতে করে গুল নিয়ে এলো, গুল নিয়ে এসে মাজামাজি শুরু করলো। মাজতে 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 যখন তার পূর্ণ হয়ে গেছে, মানে আর প্রয়োজন যখন নেই, তখন ওই গুলটাকে ওই ড্রেনে ফেলে দিল। আপনাদের মসজিদ এটা তো? আপনাদের মসজিদের কথা বলছি। উপস্থিত আমি ছিলাম, আমি অজু করছিলাম। কিছু কিছু মুসল্লি নিয়ে এলো, তারপরে গুল করতে করতে যেটা তার প্রয়োজন হয়ে গেল, তারপরে যেটা বাঁচলো সেটাকে ফেলে দিল। ও মুরব্বী সাহেব, আপনার কি লজ্জা নাই? আপনার কি হায়া নাই? আপনার কি ইতস্তত বোধ হয় না? আপনার কি বোধগম্য হয় না? আপনার কি বোধোদয় হয় না? আপনি কি মানুষ নন? আপনি কি পশু? আপনি কি গরু ছাগল নাকি? আপনি কি কুকুর শৃগাল? আপনি কি শুয়ারের থেকে খারাপ? কেন আপনি মসজিদে হারাম জিনিসকে নিয়ে এসে রাখেন, আর ওই জিনিসকে আপনি সালাত আদায় করেন? মানে বলেন কি আপনি? 24 ঘন্টার মধ্যে নীতিকে ত্যাগ করতে হবে আপনাকে। 24 ঘন্টার মধ্যে আপনার এই নীতিকে ত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে ফেরত আসতে হবে যে কোনো মূল্যে। 24 ঘন্টার মধ্যে গুল ত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে ফেরত আসুন। আপনাকে বলে যাচ্ছি, আপনি পরিবর্তন হন, নইলে পরকাল বড় ভয়াবহ, জটিল ও কঠিন। যদি রক্ত পুঁজ আর অত্যন্ত গরম তরল পদার্থ যদি খেতে না চান, তাহলে এই জিনিসকে ত্যাগ করতে হবে। আমি আপনার উপকারের জন্য এসেছি, আপনার আমি ক্ষতি করার জন্য আসিনি। একটু কথাকে মূল্যায়ন করুন, কথাকে ভালোভাবে শ্রবণ করুন। আমি যেমন জান্নাত যেতে চাই, আপনাকে তেমন আমি জান্নাত নিয়ে যেতে চাই। আমার বাপ মা